সম্পর্ক বিচ্ছেদের ছয় বছর পরে এসে জমে উঠেছে শাকিব অপুর প্রেমের সম্পর্কের রসায়ন, যা সংসার চলাকালীন সময়ে পাননি অপু বিশ্বাস, তার দেখা মিলছে এখন বিচ্ছেদের কয়েক বছর পরে। চলমান সম্পর্কের গুঞ্জনের মাঝে এখন শোনা যাচ্ছে দুবাইয়ের বুর্জ খলিফার একই হোটেলে ছিলেন শাকিব অপু। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। বিচ্ছেদের পরে এসে এখন হানিমুন করছেন ঢাকাই সিনেমার এই আলোচিত জুটি। যুক্তরাষ্ট্রে শাকিব অপুর ঘনিষ্ঠ মেলামেশায় ঠিক এমনটাই মনে করা হয়েছিল। তবে বিচ্ছেদের গল্পটা তাদের মধ্যকার একটা দেয়াল হলেও তা একটা দুঃস্বপ্নের মতো করেই ভাবেন অপু বিশ্বাস। এবং এমনও বলা হয়েছিল যে শাকিব অপু চাইলে একই ঘরে থাকতেও পারেন, কেননা খাতা কলমের সে ডিভোর্স লেটারে নাকি এখনও সাইন করেননি কিং খান। যার সূত্র ধরে শাকিব অপুর ঘনিষ্ঠ এই ব্যক্তি এমন কথাটাই বলেন যে শাকিব অপুর সম্পর্কের বিচ্ছেদ কার্যকর নয়। কিন্তু সম্পর্কের সেই গুঞ্জন কাটিয়ে শাকিবের তৃতীয় বিয়ের সংবাদটি একটা সংশয় তৈরি করেছিল ভক্তদের মাঝে। বিয়ের ব্যাপারে কয়েক ধাপ এগিয়ে কথা বলেছিলেন শাকিবের পরিবার, যা থেকে এমনটাই মনে করা হয়েছিল এবার বোধহয় চিরতরেই অপু হবেন শাকিবের অতীত। কিন্তু সেই গল্পের মোড় ঘুরেছে অপু বিশ্বাসের দুবাই ভ্রমণে। অপু তার কাজের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেও দুবাইয়ের মাটিও যেন শাকিবের কথাই বলছে তাকে। অর্থাৎ দুবাই থেকে ঘুরে এসেও সেই শাকিবের আলোচনাতেই উঠে এসেছেন অপু বিশ্বাস। টানা এক সপ্তাহ পরে ঢাকায় ফিরেছেন ঢালিউডের এই কুইন। তবে তার এই সাত দিনে ব্যক্তিগত নানা কাজের মধ্যেই আলোচনায় এসেছে তার হোটেলে থাকার বিষয়টি। কেননা এবার বুর্জ খলিফায় উঠেছিলেন অপু বিশ্বাস। সেখানে তিনি যে রুমে অবস্থান করেছিলেন শাকিব খানেরও ঠিক সেই একই রুমে থাকার একটা ভিডিও চিত্র প্রকাশিত হয়েছে। যদিও ভিডিও চিত্রটি ছিল অনেক আগের, কিন্তু পাশাপাশি দুটি ভিডিও অনেকে এটাই মনে করে যে বুর্জ খলিফায়ও একই হোটেলে সময় কাটিয়েছেন শাকিব অপু। কেননা যুক্তরাষ্ট্রে তাদের ঘনিষ্ঠতার দৃশ্যায়নে গুঞ্জনটা চলমান রয়েছে যে সকলের আড়ালেই চলছে শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্ক।